আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রেস্টুরেন্টের মতো একদম পারফেক্ট একটা ল্যাটকা খিচুড়ির রেসিপি তৈরি করে দেখাবো। আমি এখানে ভাতের চাল দিয়ে খিচুড়িটা তৈরি করবো। রেস্টুরেন্টে কিন্তু ভাতের চাল দিয়ে তৈরি করা হয়। আমি এখানে নাজিরশাইল চাল নিয়ে নিয়েছি, ওটা নিয়েছি দেড় কাপ, আর মুগ ডাল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আর মুসুর ডাল নিয়েছি ওয়ান থার্ড কাপ। নিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে ভালো মতো চাল এবং ডালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আমি এটা প্রেশার কুকারে রান্না করব, যেহেতু ল্যাটকা খিচুড়ি প্রেশার কুকারে রান্না করলে খুব তাড়াতাড়ি হবে। আপনারা চাইলে এমনি নর্মাল হাঁড়িতেও রান্না করতে পারেন। আমি প্রেশার কুকারে তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে পেঁয়াজটা দুই মিনিট ভেজে নিব। এতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। পেঁয়াজটা দুই মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব আদা রসুন বাটা দুই চা চামচ পরিমাণ। দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে আমি আদা রসুনটাকেও এক দুই মিনিটের মতো ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখানে আমি নিয়ে নিলাম একটা বড় সাইজের আলুর অর্ধেকটা এরকম কিউব করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। প্রথমে আলুটা দিয়েছি, আলুটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে অর্ধেক গাজর গ্রেট করা আর ফুলকপি, একটা ক্যাপসিকাম কুচি, ফুলকপিটা আমার সংরক্ষণ করা ছিল। তারপরে ওয়ান থার্ড কাপ পরিমাণ মটরশুঁটি, তাও ফ্রোজেন করা ছিল, দিয়ে দিলাম সব কিছু একসাথে। এই সবজিগুলো দিয়ে আমি খিচুড়িটা রান্না করব, এতে করে খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চা চামচ থেকে সামান্য একটু বেশি মরিচের গুঁড়া দিয়েছি, ঝালটা আপনাদের ইচ্ছা মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একসাথে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিব সবজির সাথে। আর সবজি সবজিটা একটু মশলা এবং তেলের সাথে ভালো মতো ভেজে নিব, এতে করে এটা খেতে খিচুড়িটা খেতে অনেক ভালো লাগবে। খুব ভালো মতো সবজিটা আমি কষিয়ে নিব। আর এখন এখানে দুইটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখানে তিন চারটা কাঁচামরিচ এরকম মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে তিন চার মিনিট কষিয়ে নিব। এখানে আমি এক চা চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া একসাথে করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম, তাও মিশিয়ে নিয়েছি। সবজিটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে আমি ধুয়ে রাখা চাল এবং ডালটা দিয়ে দিব। চাল এবং ডালটা দিয়ে খুব ভালো মতো আমি চালটাকে সবজির সাথে মিশিয়ে আর দুই মিনিট লো আছে কষি ভেজে নিব চালটাকে, চাল আবার চাল এবং ডালটাকে কষানো হয়ে গেলে আমি এখানে ঠান্ডা পানি অ্যাড করে দিব। এখানে কিন্তু আমি গরম পানি অ্যাড করব না, যেহেতু আমি ল্যাটকা খিচুড়ি তৈরি করব এই জন্য ঠান্ডা পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করলে কিন্তু চাল এবং ডালটা আস্তে আস্তে থেকে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। ল্যাটকা খিচুড়ি মানে সব কিছু একদম ভালো মতো মিশে যাবে, এই জন্য আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি। আমি এখানে চাল যা নিয়েছি, চাল ডাল সবজি কাপের হিসাবে, তার থেকে অর্ধেকের বেশি অর্থাৎ তিন ভাগের মতো পানি দিয়েছি, বেশি পানি বেশি পরিমাণ পানি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি প্রেশার কুকার ঢাকনাটা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে আমি এটা তিন সিটি পর্যন্ত অপেক্ষা করব। তিনটা সিটি পরে আমি এটা আরও পাঁচ মিনিটের মতো চুলা বন্ধ করে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রেখে দিব। সাথে সাথে খুলবো না প্রেশারের প্রেশার কুকারের ঢাকনাটা। পাঁচ মিনিট পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি, খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়েছি। খিচুড়িটা কিন্তু আমার অলমোস্ট ডান হয়ে গিয়েছে। আর এখানে আমি এটা মোস্ট ইম্পর্ট্যান্ট রেস্টুরেন্টের মতো আপনার এই ল্যাটকা খিচুড়ি তৈরি করতে হলে এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর দুইটা রসুন কুচি দিয়ে দিলাম এখানে, রসুন কুচি, আর দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ। দিয়ে রসুনটা খুব ভালো মতো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এই ফোড়নটা দেওয়ার কারণে কিন্তু এই খিচুড়িটা খেতে, রসুনের এই ফোড়নটা দেওয়ার কারণে এই খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। আপনারা এইভাবে একবার করে দেখবেন, তাহলে আমার কথাটা আপনাদের বিশ্বাস হবে। অনেক মজা হবে কিন্তু এই খিচুড়িটা এই রসুনের ফোড়নটা দেওয়ার দেওয়ার কারণে। খুব ভালো একটা গ্রান আসবে আর খেতেও অসম্ভব ভালো লাগবে। দেখেন দেখেন আমার ল্যাটকা খিচুড়িটা কিন্তু একদম একেবারে ল্যাটকাই হয়েছে, খুব সব কিছু খুব ভালো মতো মিশে গিয়েছে। আর শেষে আমি দুই তিনটা আস্ত কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।